আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, খাদ্য অধিদপ্তরের মেকানিক্যাল ফোরম্যান, অপারেটর সহকারী, ফোরম্যান সহকারী, মিস হোয়াইট, ল্যাবরেটরি সহকারী, সহকারী অপারেটর, স্টেরয়েড সরগা এবং ভেহিকেল মেকানিক্স সহকারী, মিস হোয়াইট, বিল্ড অপারেটিভ এবং সাইলো অপারেটিভ পদের প্রশ্ন সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় আটই আগস্ট দুই হাজার পঁচিশ, সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল একশো। প্রথমে দেওয়া ছিল বাংলা অংশ। এক নম্বরে দেওয়া আছে কারক বিভক্তি নির্ণয় করুন। ক নম্বর হচ্ছে রবীন্দ্রনাথ পড়লাম, নজরুল পড়লাম, এর সুরা পেলাম, খুঁজে পেলাম না। তাহলে এটা হচ্ছে নজরুল আমাদের কারক বিভক্তি নির্ণয় করতে বলছে, সেটা হচ্ছে কর্মে শূন্য। খ নাম্বার হচ্ছে জগতে কীর্তিমান হয় সাধনায়, তাহলে জগতে কীর্তিমান হয় যেহেতু সাধনা, তাহলে এটা হচ্ছে করণে সপ্তমী বিভক্তি। গ নম্বর হচ্ছে শিকারী বিড়াল গুফে চেনা যায়, তাহলে সেটা হচ্ছে করণে সপ্তমী। অন্ধজনে দেহা আলো, তাহলে এটা হচ্ছে সম্প্রদানের সপ্তমী বিভক্তি। বেলা যে পরে এলো জলকে জল, তাহলে সেটা হচ্ছে নিমিত্রাতে চতুর্থী বিভক্তি। দুই নম্বরে দেওয়া আছে এক কথায় প্রকাশ করেন পরিণাম চিন্তা করে কাজ করে না যে, সেটা হচ্ছে অপরিণামদর্শী। অক্ষের সম্মুখে চাক্ষুষ বা প্রত্যক্ষ, শুকনো পাতার শব্দ, মর্মর, ষাট বছর পূর্তি, হীরক জয়ন্তী, যা ক্রমশ বর্ধিত হচ্ছে যা, সেটা হচ্ছে বর্ধিষ্ণু। তিন নম্বরে দেওয়া আছে সন্ধি বিচ্ছেদ করুন, স্বাগত, সুযোগ আগত, স্বাগত, পদ্ধতি, পদযোগ হতি পদ্ধতি, পরিষ্কার, পরিযোগকার, পরিষ্কার ইত্যাদি, ইতি যোগাদি ইত্যাদি। এরপর ও নম্বর হচ্ছে উদ্যোগ, উদ্যোগ যোগ উদ্যোগ। চার নম্বর হচ্ছে নিচে প্রশ্নগুলো উত্তর দিন। সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপে মিলন বা একাধিক পদের একপদীকরণ। খ নম্বর হচ্ছে সমাসবদ্ধ পদকে কি বলে? সমাসবদ্ধ পদকে কি বলা হচ্ছে? সমাস প্রক্রিয়া সমাসবদ্ধ বা সমাস নির্ভর পদের নাম সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বলা হয়, যেমন সিংহাসন, রাজকুমার, পঙ্কজ ইত্যাদি। গ নম্বর হচ্ছে সাহেব বিবি গোলাম শব্দটি কোন সমাসের উদাহরণ? সাহেব বিবি গোলাম হচ্ছে বহুপদী দ্বন্দ্ব সমাসের উদাহরণ। গ নম্বর হচ্ছে বিয়ে পাগলা শব্দটি কোন সমাসের উদাহরণ? বিয়ে পাগলা হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাসের উদাহরণ। এবং ও নম্বরে দেওয়া আছে বিষাদ সিন্ধু শব্দটি কোন সমাস উদাহরণ? বিষাদ সিন্ধু হচ্ছে রূপক কর্মধারয় সমাসের, মানে বিষাদ যোগ রূপ, মানে হচ্ছে বিষাদ রূপক কর্মধারয় সমাসের উদাহরণ। পাঁচ নম্বরে দিয়েছে নিচে প্রশ্নগুলো উত্তর দিন। বনফুল কার ছদ্মনাম? বনফুল হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। মানিক বন্দ্যোপাধ্যায়ের দুটি বিখ্যাত গ্রন্থের নাম লিখুন। পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা। গ নম্বর আছে বঙ্গবাণী কবিতাটি কবি আব্দুল হাকিম এর কোন কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? সেটা হচ্ছে নূরনামা থেকে সংকলন করা হয়েছে। গ নম্বর হয়েছে বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর চন্দ্রকে প্রবর্তন করেন, সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। ছয় নম্বর হচ্ছে মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, পরের লাইনটি কি? মানবের মাঝে আমি বাঁচিবার চাই, মানবের মাঝে আমি বাঁচিবার চাই।
এরপরে দেওয়া আছে ইংরেজি অংশ। ইংরেজি অংশ দেওয়া আছে make sentence with the following at any cost. At any cost মানে হচ্ছে যেভাবেই হোক। At any cost I shall help you. B number হচ্ছে carry the day. Carry the day মানে হচ্ছে জয়লাভ করা। Our team will surely carry the day. C number হচ্ছে ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে লিখিতভাবে। We charge against him in black and white. D number হচ্ছে in view to in in view of মানে হচ্ছে বিবেচনা করা। He got a rise in his service in view of his efficiency. E number হচ্ছে by dint of. By dint of মানে হচ্ছে বলে বা বদলতে। I succeed by dint of hard work. এরপর সাত নম্বর হচ্ছে ইংরেজিতে অনুবাদ করুন। যুদ্ধ মানব জাতির জন্য অভিশাপ, তাহলে War is a curse for humankind. খ নম্বর হচ্ছে সে সাঁতার কাটতে জানে না, তাহলে he does not know how to swim. গ নম্বর হচ্ছে শিশুটি নাচতে নাচতে চলে গেল, তাহলে the baby went away dancing. গ নম্বর হচ্ছে উপদেশ অপেক্ষা দৃষ্টান্ত ভালো। Example is better than precept. দশ নম্বর দশে দশটা বাজে ছয় মিনিট বাকি আছে, তাহলে it is six minutes to ten. আট নম্বর হচ্ছে change the voice of the following sentence as indirect in the bracket, অর্থাৎ এখানে ভয়েস পরিবর্তন করতে বলছে। এক নম্বর হচ্ছে I want him to write the letter, তাহলে এটা প্যাসিভ ভয়েস করতে বলছে, তাহলে হচ্ছে এখানে I want to the letter to be written by him হবে, তাহলে এখানে হচ্ছে বি নাম্বার হচ্ছে his pen has been stolen, তাহলে হচ্ছে someone has stolen his pen, তাহলে এখানে হচ্ছে someone has stolen his pen. C number হচ্ছে we made him captain, তাহলে হচ্ছে he was made by he was made captain by us, তাহলে he was made captain by us. D number হচ্ছে who will help you, তাহলে হচ্ছে by whom will I be helped, by whom will I be helped. নয় নম্বর হচ্ছে change the following sentence from direct to indirect speech. এ নম্বর হচ্ছে Rajib said I am leaving Dhaka this morning, তাহলে স্যার যেহেতু রাজীব সেড that হবে, he was leaving Dhaka that night, that morning. B number হচ্ছে Hasan said I gave him the ring on his birthday, তাহলে Hasan said that he had given him the ring on his birthday. Right form of verbs mentioned in the bracket, অর্থাৎ এখানে ব্র্যাকেটে সঠিক ভার্বটা বসাতে বলছে। এ নম্বর হচ্ছে would that I see a tiger, তাহলে সি এখানে ব্র্যাকেটে বলতেছে, তাহলে এখানে could see হবে, যেহেতু উড দেওয়া আছে প্রথমে, তাহলে could see. B number হচ্ছে I went to the library with a view to make note there, তাহলে এখানে হচ্ছে মেক এর সাথে হচ্ছে মেকিং এ, যেহেতু উইথ এ ভিউ টু আছে তাহলে হবে এখানে মেকিং হবে। সি নাম্বার হচ্ছে one of the boys be absent yesterday, তাহলে এখানে হচ্ছে ওয়ান অফ the boys যেহেতু ইয়েস্টারডে দেওয়া আছে তাহলে সেক্ষেত্রে ওয়াজ বসবে। ডি নম্বর হচ্ছে the class started after the bell ring, তাহলে এখানে হ্যাড রান হবে। এখন নম্বর হচ্ছে fill in the blanks, she is singing a song, তাহলে এখানে she is singing a song.
বি নাম্বার হচ্ছে I am sorry to disturb you, I am sorry to disturb you, দুঃখিত এখানে মিস্টেক হয়েছে। He had has been living in Dhaka, তাহলে এখানে since two thousand fifty five, এখানে সি নাম্বার হবে এটা, আর এটা হচ্ছে ডি নাম্বার। তাহলে take care of, take care of your health. এই নাম্বার হচ্ছে he is rich but unhappy, he is rich but unhappy. এরপর হচ্ছে গণিতের অংশ। একটি বাঁশের শূন্য দশমিক এক এক পাঁচ অংশ কাদা এবং শূন্য দশমিক ছয় পাঁচ অংশ পানিতে আছে। যদি পানির উপরে বাঁশটির দৈর্ঘ্য চার মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত হবে? তাহলে মনে করি সম্পূর্ণ দৈর্ঘ্য হচ্ছে এক, কাদা ও পানিতে আছে, তাহলে শূন্য দশমিক এক পাঁচ এবং শূন্য দশমিক ছয় পাঁচ যোগ করলে হয় শূন্য দশমিক আট পাঁচ। তাহলে সম্পূর্ণ অংশ যেহেতু এক, তাহলে আমাদের বাকি অংশ থাকে এক মাইনাস শূন্য দশমিক আট শূন্য মাইনাস করলে শূন্য দশমিক দুই শূন্য, তাহলে এখানে শূন্য দশমিক দুই শূন্য। আচ্ছা, তাহলে শর্ত মতে শূন্য দশমিক দুই শূন্য শতাংশ যেহেতু সমান সমান চার মিটার, তাহলে একবার সম্পূর্ণ অংশ সমান সমান চার ভাগ হচ্ছে শূন্য দশমিক দুই। তাহলে যেহেতু দশমিকের দেওয়া আছে তাহলে সেক্ষেত্রে দুই ভাগ হচ্ছে দশ, দশমিকের ডানে যদি এক ঘর তাহলে এক ঘরের জন্য একটা শূন্য, দশমিকের জন্য একটা এক। গুণ উল্টায় দিলে আমরা দুই দুই চার একাটি হচ্ছে দুই, দুই দুই দশ গুণ করলে দশ দুগুণে বিশ, তাহলে বাসার দৈর্ঘ্য হচ্ছে বিশ মিটার। এরপর দিয়েছে তেরো নম্বরে দশ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল, বিশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তো বর্তমানে কার বয়স কত? তাহলে মনে করি দশ বছর পূর্বে পুত্রের বয়স এক বছর এবং দশ বছর পূর্বে পিতার বয়স হচ্ছে পঞ্চাশ বছর, যেহেতু এখানে পাঁচ গুণ দিছে তাহলে পাঁচ দশে পঞ্চাশ বছর। তাহলে পুত্রের বর্তমান বয়স হচ্ছে এক্স প্লাস ফাইভ এবং পিতার বর্তমান বয়স হচ্ছে ফাইভ এক্স প্লাস হচ্ছে টেন, দুটো এখানে হচ্ছে, এখানে হচ্ছে এক্স হবে, তাহলে হচ্ছে ফাইভ এক্স প্লাস হচ্ছে টেন। তাহলে শর্ত মতে five x plus ten plus হচ্ছে টোয়েন্টি, যেহেতু এখানে বিশ বছর পর বলছে তাহলে বিশ বছর এবং হচ্ছে two into x plus ten plus হচ্ছে টোয়েন্টি, তাহলে ফাইভ এক্স প্লাস হচ্ছে এখানে বিশ, দশ আর বিশ যোগ করলে হচ্ছে তিরিশ, আর দুই দিয়ে এখানে গুণ করলে হচ্ছে টু এক্স, আর হচ্ছে দশ আর বিশ যোগ করলে তিরিশ দিয়ে দুই দিয়ে গুণ করলে হচ্ছে ষাট। তাহলে আমরা এক্স যদি বাম পাশে নিয়ে যাই তাহলে পাঁচটা থেকে দূরে চলে গেলে তাহলে তিনটা সমান সমান হচ্ছে ত্রিশ, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে তিনটা যদি তিরিশে ভাগ করে তাহলে হচ্ছে দশ, তাহলে এক্স হচ্ছে দশ বছর দশ। তাহলে প্রত্যেক বর্তমান বয়স টেন প্লাস টেন সমান সমান হচ্ছে বিশ বছর, যেহেতু এখানে এক্স প্লাস টেন ছিল, এখানে হচ্ছে এক্স প্লাস টেন, এখানে টেন হবে। পিতার বর্তমান বয়স হচ্ছে এক্স প্লাস ফাইভ ইন্টু হচ্ছে টেন, তার মানে হচ্ছে টেন প্লাস ফাইভ ইন্টু যোগ হচ্ছে দশ, তাহলে হচ্ছে ষাট বছর। তাহলে পিতার বয়স হচ্ছে ষাট এবং পুত্রের বয়স হচ্ছে বিশ। চোদ্দ নম্বর হচ্ছে যদি a to the power four plus a square plus a square b square plus b to the power four equal to three হয় এবং a square plus a b plus b square equal to three হয়, তাহলে সেক্ষেত্রে a square plus b square মান কত হবে?
তাহলে আমাদের এটা দেওয়া আছে। তাহলে সেক্ষেত্রে হচ্ছে square into the whole square হবে আবার, তাহলে স্কোয়ার আমরা দুই দোকানে চার বানিয়ে দিব এবং হচ্ছে two into square B square plus B square আবার হোল স্কোয়ার দিব, মাইনাস হচ্ছে স্কোয়ার বি স্কোয়ার মাইনাস এই পর্যন্ত। তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে square plus two A B plus B square যদি হয়, যেহেতু এখানে এ স্কোয়ার বি স্কোয়ার একটা ছিল আমরা এখানে দুইটা দিয়ে দিছি, তাহলে সেক্ষেত্রে একটা মাইনাস করে দিব, সমান সমান থ্রি যা ছিল তাই। তাহলে এই পর্যন্ত সূত্র পরে একটা, তাহলে A plus B whole square minus এই যে এখানে এ বি, এ বি এর ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এখানে এ স্কোয়ার আর এই দিক দিয়ে বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B into A minus B, তাহলে এই যে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে থ্রি। যেহেতু A square plus B square A square plus A B plus B square সমান সমান এখানে থ্রি দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে থ্রি বসায় দেবো এবং হচ্ছে A square minus A B plus B square রাখবো, তাহলে হচ্ছে থ্রি দিক দিয়ে ভাগ করে দিলে হয় ওয়ান। তাহলে সেক্ষেত্রে হচ্ছে A square plus A B plus B square সমান সমান হচ্ছে থ্রি এবং A square minus A B plus B square সমান সমান হচ্ছে ওয়ান। দুই দুটো যদি যোগ করি আমরা সেক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে এখানে হচ্ছে এই A B R A B কাটা যায়, তাহলে হচ্ছে এ স্কোয়ার আর এ স্কোয়ার হচ্ছে টু এ স্কোয়ার আর এদিকে বি স্কোয়ার বি স্কোয়ার হচ্ছে টু বি স্কোয়ার, তাহলে আমরা টু সামনেতে কমন নিয়ে গেলে তাহলে তিন আর এক যোগ করলে হচ্ছে ফোর, তাহলে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে তিন, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সমান হচ্ছে আমাদের টু। পনেরো নম্বর হচ্ছে একটি সেনাবাহিনীর গুদামে পনেরোশো জন সৈনিকের খাদ্য মজুদ আছে, পনেরো দিন পর কিছু সৈন্য অন্যত্র চলে গেলে বাকি খাদ্য অবশিষ্ট সৈনিকের আরো তিরিশ দিন চলবে। কতজন সৈন্য অন্যত্র চলে যেতে ছিল? এটা এটা বিদ্রোহ, এটা একটু ভুল আছে। ষোলো নম্বর হচ্ছে দুটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের সমষ্টি অপেক্ষা একাত্তর বেশি, সংখ্যা দুটির মান নির্ণয় করো। তাহলে ধরি সংখ্যা দুটির মধ্যে হচ্ছে একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান। প্রশ্ন মতো হচ্ছে X into X plus one equal to হচ্ছে X plus X plus one plus, যেহেতু একাত্তর বলছে একাত্তর বেশি তাহলে এক্স একাত্তর। তাহলে আমরা এখানে হচ্ছে দুঃখিত, এখানে এক্স দিয়ে এক্স এর গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার হয়, আবার এক্স দিয়ে ওয়ান এর গুণ করলে হচ্ছে এক্স হয়, আর এদিক দিয়ে এক্স যা ছিল তাই এক্স এখানে দিয়ে তাহলে তাহলে এক্স আর এক্স যোগ করলে হচ্ছে টু এক্স এখানে, আর এখানে হচ্ছে একাত্তর আর এক যোগ যোগ করলে হচ্ছে বাহাত্তর, তাহলে এখানে হচ্ছে এক্স স্কোয়ার দেখে মাইনাস এক্স সেভেন্টি টু, এখানে এই স্কোয়ারটা হচ্ছে এখানে চলে যাবে, টুটা স্কোয়ার এখানে চলে যাবে স্কোয়ার হিসাবে। তাহলে আমরা যদি এখানে মিডিল টার্ম করি তাহলে আট নং হচ্ছে বাহাত্তর, তাহলে বাহাত্তরে যদি আমরা ভাগ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে আট নং হচ্ছে বাহাত্তর, তাহলে নয়টা থেকে যদি আমরা আটটা বাদ দিয়ে দিই তাহলে একটা থাকতেছে সমান সমান মাইনাস হচ্ছে বাহাত্তর। প্রথম দুইটা থেকে আমরা একটা এক্স কমন নিলে এক্স মাইনাস নাইন, আর পরবর্তী দুইটা থেকে আট কমন নিয়ে গেলে এক্স মাইনাস নাইন, তাহলে এক্স মাইনাস নাইন এবং হচ্ছে এক্স প্লাস এইট হচ্ছে আমাদের ইকুয়াল টু জিরো। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাসের এইট আর এক্স ইকুয়াল টু হচ্ছে নাইন। যেহেতু ধনাত্মক সংখ্যা ছাড় তাহলে সেক্ষেত্রে হচ্ছে এক্স ইকুয়াল টু হচ্ছে নাইন, সুতরাং সংখ্যা দুটি হচ্ছে নাইন আর পরবর্তী সংখ্যাটা যেহেতু এক্স প্লাস টেন আছে তাহলে নয় আর। এরপর সতেরো নম্বরে দেওয়া আছে four into X square plus A X whole square, এখানে কমা দেওয়া আছে, সিক্স ইন্টু হচ্ছে এখানে হচ্ছে six into x cube minus হচ্ছে এক্স স্কোয়ার এক্স এবং হচ্ছে ফোরটিন এক্স কিউব, এখানে হবে ফোরটিন এক্স কিউব, এখানে এক্স কিউব মাইনাস হচ্ছে এ কিউবের লসাগু নির্ণয় করুন। যে সমাধান প্রথম রাশি দেওয়া আছে ফোর ইন্টু এখানে হচ্ছে four into x square plus x plus whole square, তাহলে আমাদের এখানে চারের বাংলা দুই এবং দুই, দুই দোকানে চার, আর এখানে হচ্ছে একটা দুটো থেকে একটা এক্স কমন নিয়ে যাবো, দুই এক্স কমন নিয়ে যেহেতু উপরে পাওয়ার ফোর আছে তাহলে সেক্ষেত্রে পাওয়ার ফোর উপরে একটা এক্স দিয়ে এক্স উপরে স্কোয়ার দিয়ে দেবো এবং হচ্ছে x plus a whole square. দ্বিতীয় রাশি দেওয়া আছে six into x cube minus হচ্ছে স্কোয়ার এক্স, এখানে হচ্ছে এক্স কিউব হবে এক্স কিউব, তাহলে এখানে স্কোয়ার যদি ভাঙিতে টু ইন্টু হচ্ছে থ্রি, তাহলে দুটো থেকে আমরা একটা এক্স কমন নিলে তাহলে হচ্ছে x square minus x square two into three x, আর হচ্ছে এক্স স্কোয়ার স্কোয়ার মানে হচ্ছে কি এক্স প্লাস এ ইন্টু হচ্ছে এক্স মাইনাস বি। তৃতীয় রাশি দেওয়া আছে ফোর ফোরটিন ইন্টু হচ্ছে এখানে এক্স কিউব আছে, এখানে এক্স কিউব আর এখানে হচ্ছে x cube, fourteen x cube into হচ্ছে এক্স কিউব মাইনাস হচ্ছে এ কিউব, তাহলে হচ্ছে two into seven x cube, আর হচ্ছে এখানে সূত্র পরে এ কিউব মাইনাস বি কিউব, তাহলে এ মাইনাস বি ইন্টু হচ্ছে a square plus a b plus b square, তাহলে লসাগু হচ্ছে two into two into three into seven into হচ্ছে যেহেতু সর্বোচ্চ মানে এক্স কিউব আছে তাহলে এক্স কিউব, আর এখানে হচ্ছে x plus a whole square, এখানে যেহেতু দুইটা আছে এবং এখানে একটা আছে তাহলে তিনটা থেকে দুইটা কমন এবং হচ্ছে এবং এখানে যেহেতু এক্স মাইনাস এ আছে তাহলে এক্স মাইনাস এ এবং যেহেতু x square x square plus a x plus a square আছে সেটা হবে এখানে, তাহলে হচ্ছে দুই দুগুণে চার, তিন চার বারো, বারোতে সাত দিয়ে গুণ করে হচ্ছে চৌরাশি এবং হচ্ছে এক্স কিউব, আর এখানে হচ্ছে x plus a whole square, আর এই পর্যন্ত একটা সূত্র পড়ে অর্থাৎ a cube plus a cube minus b কিউবের সূত্র পড়ে, তাহলে হচ্ছে x মান এক্স কিউব মাইনাস হচ্ছে এ কিউব হচ্ছে আমাদের উত্তর। পরে এরপর আছে সাধারণ জ্ঞানের অংশ, নিচের প্রশ্নগুলো উত্তর লিখুন। কোন কমিটি কর্তৃক নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করা হয়? নরওয়েজিয়ান নরওয়েজিয়ান নোবেল কমিটি থেকে। বিশ্ব খাদ্য দিবস কবে? ষোলোই অক্টোবর। সোয়াচ অফ নৌগ্রান্ট কোথায় অবস্থিত? বঙ্গোপসাগর। জাতিসংঘ কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। বাংলাদেশের সংবিধানে বাংলা ও ইংরেজির নাম লিখুন। বাংলাদেশের সংবিধানে বাংলা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আর ইংরেজি হচ্ছে Constitution of People's Republic of Bangladesh. টেকসই উন্নয়ন অভিষ্ট এসডিজি এর লক্ষ্যমাত্রা কয়টি? সতেরোটি। বাংলাদেশি ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশের আয়োজক দেশ কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিআইডিএ। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? পুন্ড্রনগর। এখানে যেহেতু নয় ড্র হবে, পুন্ড্রনগর। প্রাচীন সমতট বলতে বাংলাদেশের কোন অঞ্চলকে বোঝায়? কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে। কয়টি বিষয়ে নোবেল প্রাইজ দেওয়া হয়? ছয়টি। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে কোন খাত থেকে? তৈরি শিল্প পোশাক থেকে।
বাংলাদেশের গভীর সমুদ্র বন্দর নির্মিত হচ্ছে কোথায়? কক্সবাজার মহেশখালী উপজেলা মাতারবাড়িতে। বাংলাদেশের জলবিদ্যুৎ আমদানি করে কোন দেশ থেকে? নেপাল থেকে। বাংলাদেশের অর্থ বছর শুরু হয় কত তারিখ থেকে? পহেলা জুলাই থেকে। এরপর দেওয়া আছে পূর্ণরূপ লিখুন। ওএমএস, ওএমএস মানে হচ্ছে ওপেন মার্কেট সেল। বিজিএফ মানে হচ্ছে ভালনারেবল গ্রুপ ফিডিং। এফডিআই মানে হচ্ছে foreign direct investment. F A O মানে হচ্ছে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন। এখানে হচ্ছে এই বানানটা আমাদের অতিরিক্ত আছে, এটা ভুল। পরে ইউএনসিএইচ মানে হচ্ছে United Nation High Commissioner for Refugees. এই ছিল আমাদের খাদ্য অধিদপ্তর প্রশ্ন সমাধান। ধন্যবাদ সবাই।